শুধুমাত্র ওকে ছেড়ে দূরে যেতে হবে বলে কোয়েল জয়েন্ট এন্ট্রান্স দিতে চায় না, এটা জেনে অর্চি কী বলবে বুঝতে পারছিল না। সত্যিই তো, ওর বলার মতো কীই বা আছে? কোয়েল ওকে ছেড়ে কেন দূরে যেতে চায় না, এর অর্থ খুবই স্পষ্ট। অর্চি এটা জানে কোয়েল ওকে ভালোবাসে। কোয়েল আজ সরাসরি কিছু না বলেও পরোক্ষভাবে এটা স্বীকার করলো ওকে ভালোবাসে, কিন্তু ও এর উত্তরে কি বলবে? তৃণার অপমান সহ্য করতে না পেয়ে হিতাহিত জ্ঞান শূন্য হয়ে কোয়েলের হাত ধরে বিয়ের মণ্ডপে নিয়ে গিয়েছিল। তারপর ওর পক্ষে যেটুকু সম্ভব নিজের কর্তব্য পালন করার চেষ্টা করে যাচ্ছে। কিন্তু কোয়েল ওকে যেভাবে ভালোবাসে, ও কি কখনো কোয়েলকে সেভাবে ভালোবাসতে পারবে? আজ না হলেও কাল কোয়েল কি ওর কাছে বন্ধুত্বের বেশি কিছু আশা করবে না? এটাই তো স্বাভাবিক। কিন্তু এই সময় ওর মোবাইল বেজে উঠলে অর্চি দেখল অনিরুদ্ধ কল করেছে। কোয়েল অর্চিকে ওই কথাগুলো বলে সোজা নিজের ঘরে চলে গেছে। কয়েক মিনিট এটা ওটা টানাটানি করার পর রান্নাঘরে চলে গেছে। আবেগের বশে কথাগুলো বলে ফেলে এখন খুব লজ্জা করছে। ইস, অর্চির সামনে এবারে কি করে যাবে? তারপরেই মনে হলো যা বলেছে বেশ করেছে, যেটা সত্যি সেটাই বলেছে। দূরেই যদি পাঠিয়ে দেবে তাহলে বিয়ে করে সঙ্গে এনেছে কেন? মেডিকেলে চান্স পাওয়া পরের কথা, ওকে দূরে পাঠানোর কথা ভাবার সাহস অর্চিকে কে দিয়েছে? কোয়েল যখন সবজি কাটতে কাটতে নিজের কথার সপক্ষে নানান যুক্তি দাঁড় করানোর চেষ্টা করে যাচ্ছে, অর্চি তখন অনিরুদ্ধকে বলছে, না দাদা, আমার পক্ষে যাওয়া সম্ভব নয়। আর 5 দিন পরেই আমি অফিস জয়েন করছি। অফিস জয়েন করার এক সপ্তাহ যেতে না যেতেই আমার পক্ষে ছুটি নেওয়া সম্ভব নয়। কয়েক মুহূর্ত ভাবার পর অনিরুদ্ধ জিজ্ঞাসা করল, তোমার কি শনি রবিবার দুদিন ছুটি নাকি শুধু রবিবার ছুটি? দুদিন ছুটি। তাহলে কোনো সমস্যা নেই, আমিও বেশি দিনের জন্য তোমার বোনকে নিয়ে কোথাও যেতে পারবো না। জুন মাসের প্রথম দিকে একটা শুক্রবার সরকারি ছুটি আছে। অফিস থেকে একটু আগে বেরিয়ে বৃহস্পতিবার সন্ধ্যের ফ্লাইট ধরে শ্রীনগর চলে এসো। আবার রবিবার সন্ধ্যার ফ্লাইট ধরে দিল্লি। কোনো প্রবলেম হবে না। তুমি রাজি হলে আমি সেই অনুযায়ী টিকিট কাটবো। তোমার বোন জানে না আমি এখনও টিকিট কাটিনি, ও জানে টিকিট কাটা আছে। বেচারি জেঠুর ভয়ে কোথাও যাওয়ার সাহস পাচ্ছে না। অর্চি হেসে বলল, সরকারি ছুটি আমাদের নেই। ঠিক আছে, তুমি একবার বসকে বলে দেখবে, নাহলে শুক্রবার আসবে, দুটো দিন আমরা সবাই একসঙ্গে থাকবো, এটাই অনেক। অর্চি চুপ করে আছে দেখে অনিরুদ্ধ বলল, আর একটা কথা, তোমাদের দুজনের এই শর্ট হানিমুন ট্রিপের সমস্ত খরচ আমাদের, এটা আমাদের তরফ থেকে তোমাদের বিয়ের উপহার। না দাদা, আমি এটা নিতে কোনো কথা নয়। তুমি তোমার বোনকে বিয়ের উপহার দিয়েছো, আমরা নিয়েছি, তাই কোয়েল আর তোমাকে এই ছোট্ট উপহারটা নিতেই হবে। এরপর পিঙ্কি আর কবে তোমাদের সঙ্গে দেখা করার সুযোগ পাবে জানি না। আপনার মনে হয় আমাদের এখন পিঙ্কির সামনে যাওয়া উচিত? ও যদি জোর করে আমাদের কলকাতায় ফিরিয়ে নিয়ে যেতে চায়? আমিও জানি ও তোমাদের ফিরিয়ে আনার চেষ্টা করবে, তবে ফিরে আসবে কি না সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার। আশা করি তোমাদের ইচ্ছার বিরুদ্ধে ও কিছু করবে না। অর্চি চুপ করে আছে দেখে অনিরুদ্ধ বলল, আর একটা কথা, তুমি কি তোমাদের অফিসের ব্যাপারে কিছু ভেবেছ?
কোন অফিস? তোমাদের সব কিছু পিঙ্কির হাতে তুলে দিয়ে যাওয়ার অর্থ তোমাদের বিজনেসের সম্পূর্ণ দায়িত্ব ওকে দিয়ে যাওয়া। তোমার কাকা কি একা সব দিক দেখতে পারবেন, নাকি পিঙ্কি খেলা ছেড়ে অফিস সামলাতে যাবে? আর ও এসবের কি বোঝে যে এই নিয়ে কোনো মতামত দেবে? শুনেছি তোমার বাবা সারাদিন ঘরে থাকেন, কারোর সঙ্গে কথাও বলছেন না। একবার ভেবেছো তুমি সব ছেড়ে চলে গিয়ে আমাদের কোন অবস্থার মধ্যে ফেলে গেছো? আমাদের অফিসের কয়েকজন এমপ্লয়ি খুব সৎ, আমি জানি কাকা সব ম্যানেজ করে নেবে। তুমিও জানো ম্যানেজ করা মোটেও সহজ ব্যাপার নয়। ঠিক আছে, আমি এখান থেকেই অফিসের কাজকর্ম যতটা সম্ভব লক্ষ্য রাখার চেষ্টা করব। প্রয়োজনে এমপ্লয়ীদের সঙ্গে কথা বলবো। তোমার সঙ্গে দেখা হলে এই বিষয়ে কথা বলবো। এখন রাখছি। অর্চির সঙ্গে কথা বলার পর অনিরুদ্ধ কমলেশ দত্তকে কল করল। সব শুনে কমলেশবাবু গম্ভীর হয়ে বললেন, আমি অর্চির কথা ভেবেই তোমাকে কিছু বলছি না। সত্যিই ওর সঙ্গে তোমাদের একবার দেখা করার প্রয়োজন আছে, কিন্তু এরপর আর কোনো অজুহাত শুনব না। না আঙ্কেল, আমি প্রমিস করছি এরপর পিঙ্কিকে নিয়ে কোথাও যাওয়ার কথা বলবো না। 5 দিনের বেশি নয় তো? 5 দিন বলতে ওখানে 5 দিন থাকবো, যাওয়া আসা মিলিয়ে 7 দিন, তারপর আরও দুদিন রেস্ট নেওয়ার জন্য লাগবে। অনিরুদ্ধ হেসে বলল, না আঙ্কেল, 7 দিনের বেশি নয়, প্রমিস। কমলেশ দত্তর নির্দেশ অনুযায়ী শাম্ভবী অষ্টমঙ্গলার আগেই প্র্যাকটিস শুরু করেছে। এর জন্য বাধ্য হয়ে ওকে প্রতিদিন বাবার ফ্ল্যাটে যেতে হচ্ছে। উর্মিলা আর আদিত্য এখনও ফ্ল্যাটে ফিরে আসেননি, ওরা এখন বাড়িতে থাকবেন ঠিক করেছেন। অর্চি সব ছেড়ে চলে গেছে। অর্চির মা কবে ফিরে আসবেন তার কোনো ঠিক নেই। এই অবস্থায় বাড়ি ছেড়ে আসা সম্ভব নয়। সব কিছু দেখে শুনে অনিরুদ্ধর মা অনিরুদ্ধকে ডেকে বললেন, আমি আর তোর বাবা পিঙ্কির ব্যাপারে একটা সিদ্ধান্ত নিয়েছি। আশা করি আমাদের সিদ্ধান্ত তোরা মেনে নিবি। আমি জানি বিয়ের দুদিন পরেই ওর আগের রুটিন ফলো করার জন্য তোমাদের একটু প্রবলেম হচ্ছে, কিন্তু কি করব বলো, তুমি তো জানো। তোকে কে বলল আমাদের প্রবলেম হচ্ছে? অনিরুদ্ধ ওর দিকে তাকিয়ে আছে দেখে ওর মা বললেন, আমাদের বাড়িতে থাকলে পিঙ্কির অনেক সমস্যা হবে, সেই জন্য আমরা চাইছি ওকে নিয়ে তুই আদিত্যর ফ্ল্যাটে থাকবি। এই ব্যাপারে আমার সঙ্গে আদিত্য আর উর্মিলার কথা হয়ে গেছে। এখন আমরা বাইরের কোনো কাজের লোককে পিঙ্কির কাছে রাখতে চাই না, তাই ঘরের সমস্ত কাজ আর রান্নার জন্য উর্মিলা আশ্রমের একজন মেয়ের সঙ্গে কথা বলেছে। মেয়েটি পিঙ্কিকে খুব ভালোবাসে, ও থাকলে তোদের কোনো অসুবিধা হবে না। আমি বাড়ি ছেড়ে পিঙ্কিদের ফ্ল্যাটে থাকবো? তাহলে তুই আমাদের সঙ্গে থাকিস, পিঙ্কির দেখাশোনা করার জন্য ওখানে কাজল থাকবে। আমি ওখানে থাকতে পারবো না সেটা কখন বললাম? অনিরুদ্ধর মা হাসি চেপে বললেন, তোর কোনো অসুবিধা নেই তো? না, ঠিক আছে, আমি দু একদিনের মধ্যেই তোদের সমস্ত জিনিসপত্র আদিত্যর ফ্ল্যাটে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করছি।
অষ্টমঙ্গলার দুদিন পর আজ বিকেলে শাম্ভবী শ্বশুর বাড়ি ছেড়ে বাবার ফ্ল্যাটে চলে এসেছে। ওর কাজল মাসি আগামীকাল সকালে এখানে আসবে। মা আর শাশুড়ি মা প্রয়োজনীয় কিছু জিনিস কিনে দিয়ে নিজেদের বাড়িতে ফিরে গেছেন। যাওয়ার আগে দুজনের মতো রান্না করে দিয়ে গেছেন। তাই শাম্ভবীর আজ আর কোনো কাজ নেই।
অনিরুদ্ধ আজ একটু আগে ফিরে আসবে বলেও ফিরতে পারেনি। ফিরতে 9:30 বেজে গেছে। অনিরুদ্ধ ফ্রেশ হয়ে ঘরে গিয়ে দেখল শাম্ভবী কোনো একটা কলেজে অ্যাডমিশনের ফর্ম ফিল আপ করছে। অনিরুদ্ধ কোনো প্রশ্ন না করে ওর পাশে বসে ল্যাপটপের দিকে তাকিয়ে আছে দেখে শাম্ভবী জিজ্ঞাসা করল, কিছু বলবে? তুমি এটা কি করছো? কি করছি দেখে বুঝতে পারছো না? তুমি কলেজে ভর্তি হবে? হ্যাঁ, এটা প্রাইভেট কলেজ, ক্লাস করার ঝামেলা নেই, শুধু পরীক্ষা দিলেই হবে। বলছি যে তুমি কি আগে কোনো কলেজে পড়তে? মানে আমি তো ঠিক জানি না, তাই জিজ্ঞাসা করছি। শাম্ভবী কোনো উত্তর না দিয়ে ফর্ম ফিল আপ শেষ করে ল্যাপটপ বন্ধ করে বলল, তুমি কিছু জানো না এটা আমি জানি, তোমার মা সব বলেছেন। এটা কিন্তু সত্যিই ভাবার বিষয়। তোমার বউ কোন ক্লাসে পড়ে বা আদৌ পড়াশোনা জানে কি না তোমার সেই সম্পর্কে কোনো ধারণা নেই। অনিরুদ্ধ কৈফিয়ত দেওয়ার মতো করে বলল, আমাদের যেভাবে দেখা হয়েছে, তারপর একটার পর একটা যেভাবে ঘটনা ঘটে গেছে, বলো তোমার ট্রিটমেন্ট আর খেলার দিকে ফোকাস করতে গিয়ে তোমার পড়াশোনার বিষয়টা আমার মাথা দিয়ে পুরো আউট হয়ে গিয়েছিল। তাছাড়া আমি কি তোমার বাবা মাকে জিজ্ঞাসা করব আপনার মেয়ে কোন ক্লাসে পড়ে? আমাকে জিজ্ঞাসা করতে পারতে। অনিরুদ্ধ চুপ করে আছে দেখে শাম্ভবী হেসে ফেলল। এবারে কি হবে? ডক্টর অনিরুদ্ধ সান্যালের বউয়ের কোয়ালিফিকেশান HS pass, ইস, লোকে কি বলবে? অনিরুদ্ধ হেসে শাম্ভবীর গাল টিপে দিয়ে বলল, আমার বউ কি পাস সেটা নিয়ে লোকে কি বলবে তাতে আমার কিচ্ছু যায় আসে না। আমার বউ যে জীবনের আসল পরীক্ষায় হার না মেনে উঠে দাঁড়িয়ে আগামী দিনের জন্য নিজেকে সব দিক দিয়ে তৈরি করছে, এটা আমার কাছে কতটা গর্বের তোমাকে বলে বোঝাতে পারবো না। 10টা বেজে গেছে, চলো তোমাকে খেতে দিই। শাম্ভবী উঠে দাঁড়ালে অনিরুদ্ধর হাত ধরে বলল, বলছি যে অ্যাক্সিডেন্টের আগে কি তুমি কোনো কলেজে ভর্তি হয়েছিলে? শাম্ভবী খুব জোরে হেসে উঠে ঘর থেকে বেরিয়ে রান্নাঘরে গেলে অনিরুদ্ধর কাছে গিয়ে বলল, তুমি হাসলে কেন? এমনি। বলো না। হ্যাঁ, ফার্স্ট ইয়ারে পড়তাম, তবে এতটা গ্যাপে আর রেগুলারে পরীক্ষা দেওয়া সম্ভব হয় না। হ্যাঁ, ফার্স্ট ইয়ারে পড়তাম। হ্যাঁ, ফার্স্ট ইয়ারে পড়তাম, তবে এতটা গ্যাপে আর রেগুলারে পরীক্ষা দেওয়া সম্ভব নয়, অনেক সমস্যা আছে, তাই আমি প্রাইভেটে পরীক্ষা দেবো ঠিক করেছি। তাহলে তো ভালোই হবে, তুমি আর কোয়েল একসঙ্গে গ্র্যাজুয়েশন কমপ্লিট করবে। অর্চি বলছিল কোয়েলও কলেজে ভর্তি হবে। শাম্ভবী অবাক হয়ে বলল, দাদার সঙ্গে তোমার কথা হয়েছে কবে? অনিরুদ্ধ ভেবেছিল শাম্ভবীকে একেবারে অর্চির সামনে নিয়ে গিয়ে সারপ্রাইজ দেবে, কিন্তু সেটা আর হলো না দেখে বলল, খেতে খেতে বলছি চলো। অনিরুদ্ধর মুখে সব শুনে শাম্ভবী বলল, পাজি ছেলে, আমি ওর চাকরি করা ছাড়িয়ে দেব, দুটোকে ধরে কলকাতায় নিয়ে আসবো। আমাদের ঘাড়ে পুরো দায়িত্ব চাপিয়ে দিয়ে উনি দিল্লি গিয়ে বসে আছেন। না, অর্চিকে আমাদের আরও কয়েকদিন সময় দেওয়া উচিত। বেশি দিন নয়, কয়েকটা মাস ওকে কলকাতা ছেড়ে দূরে থাকতে দাও, এতে ও নিজেকে অনেকটাই সামলে নেবে। আর তুমি নিজেই সবার সামনে তৃণাকে বলেছ অর্চি নিজের যোগ্যতায় নিজের একটা আলাদা পরিচয় গড়ে তুলবে, এটা নিশ্চয়ই মনে আছে।
ছাড়ো তো, আমি তৃণার মুখ বন্ধ করার জন্য সেদিন কথাগুলো বলেছিলাম। আমার দাদাকে কারোর সামনে নিজের যোগ্যতার প্রমাণ দিতে হবে না। নিজের সব কিছু ছেড়ে চলে যাওয়ার সাহস যার আছে তার সঙ্গে অন্য কারোর তুলনা হয় না। অর্চির সঙ্গে দেখা হলে আমরা ওকে বোঝাতে চেষ্টা করব, দেখা যাক ওর সিদ্ধান্ত পাল্টাতে পারি কি না। খাওয়ার পর অনিরুদ্ধ ঘরে গিয়ে শাম্ভবীর পাশে বসে হেসে বলল, অর্চির সঙ্গে দেখা করার ব্যাপারটা না থাকলে আমি হানিমুনের প্ল্যান ক্যান্সেল করতাম। কেন? মা তো আমাদের নিজেদের মতো সময় কাটানোর জন্য এখানে পাঠিয়ে দিয়েছে, শুধু তুমি আর আমি থাকবো। শুধু তুমি আর আমি নই, কাল সকালে কাজল মাসি এসে যাবে। কিন্তু আজ তো নেই। শাম্ভবী হেসে অনিরুদ্ধর গলা জড়িয়ে ধরে বলল, আমি একটা কথা ভেবেছি, তোমাকে বলা হয়নি। কি কথা? আমি আর কিছুদিন পর থেকে জেঠুর বাড়ি গিয়ে থাকবো ঠিক করেছি। এতে জেঠু আর আমার দুজনেরই সুবিধা হবে। কোনো সমস্যা নেই। তোমার জেঠুর বাড়ি থেকে হাসপাতালের দূরত্ব খুব বেশি হলে 2.5 ঘন্টা। মানে তুমি কি বলতে চাইছো? তুমি যেটা ভেবেছো আমি ঠিক সেটাই বলতে চাইছি। অনিরুদ্ধ জেঠুর বাড়িতে যাবে শুনে শাম্ভবী চোখ বড় বড় করে ওর দিকে তাকিয়ে আছে দেখে অনিরুদ্ধ হেসে বলল, আমি কি অসম্ভব কোনো কথা বলে ফেলেছি? তাই বলে তুমি আমার সঙ্গে জেঠুর বাড়িতে? তোমার লজ্জা করবে না? না। জেঠু আর জেঠিমা কি ভাববেন সেটা ভেবেছো? কেউ কিচ্ছু ভাববেন না। তুমি কি করে জানলে ওরা কিছু ভাববেন না? আমার খারাপ লাগবে। আমি এমন কি বলে ফেলেছি যে তুমি এভাবে রিয়াক্ট করছো? তোমার হাজবেন্ড ছাড়াও আমার অন্য একটা ভূমিকা আছে। তুমি যদি খেলতে গিয়ে চোট পাও সেটা ঠিক করার দায়িত্ব কার? আমার। আমি কখনোই নিজের দায়িত্ব এড়িয়ে যেতে পারি না। ঠিক আছে, তোমাকে প্রয়োজন হলে ডাকা হবে, সারাক্ষণ আমার সঙ্গে থাকতে হবে না। আমি সারাক্ষণ তোমার সঙ্গে থাকবো কে বললো? সারাদিন তো আমি হাসপাতালে থাকবো। তাহলে এত কষ্ট করে যাওয়ার কি দরকার? তা ঠিক, তাহলে থাক, যাব না। বেকার বেকার এতটা জার্নি করার কোনো মানে নেই। শাম্ভবী মুখ ভার করে বলল, আমার কাছে যাওয়াটা বেকার বেকার? অনিরুদ্ধ কিছু না বলে খুব জোরে হেসে ফেলল। অনিরুদ্ধকে হাসতে দেখে শাম্ভবী রেগে গিয়ে বালিশ তুলে মারতে গিয়েও থেমে গেল, কারণ ওর মোবাইলে একটা কল এসেছে। রাত 11টার সময় জয় চক্রবর্তী ফোন করেছে দেখে শাম্ভবী বুঝল নিশ্চয়ই কোনো দরকারি কথা বলার আছে। কল রিসিভ করতেই জয় চক্রবর্তী বলল, সরি ম্যাম, একটা কথা জিজ্ঞাসা করার জন্য এত রাতে ফোন করলাম। কোনো প্রবলেম নেই, কি বলতে চান বলুন। জয় চক্রবর্তীর বক্তব্য শোনার পর শাম্ভবী বলল, আপনারা এই ব্যাপারে আমার থেকে অনেক অভিজ্ঞ, আপনি যেটা ভালো বুঝবেন সেটাই করবেন। আমি শুধু চাই যে আমার আর অনিরুদ্ধকে বদনাম করতে চেয়েছিল সে যেন কিছুদিনের জন্য হলেও মুখ লুকাতে বাধ্য হয়। ঠিক আছে ম্যাম, আমরা আমাদের প্রাথমিক কাজ শুরু করে দিচ্ছি। কিন্তু এর সঙ্গে ডক্টর ঘটক জড়িয়ে আছেন। ওর মতো একজন নামী ডক্টর যদি আপনাদের বিরুদ্ধে কোনো অ্যাকশান নেন, সেই ব্যাপারটা ভেবে রেখেছেন তো? আমরা প্রমাণ ছাড়া একটা কথাও বলবো না বা লিখবো না। যা করব আইনের দিকটা মাথায় রেখেই করব। নামী মানুষ হলেও প্রকাশ্যে ব্যভিচার করে যাবেন আর কেউ কিছু বলতে পারবেন না, এটা ভাবা ভুল। সত্যিটা সামনে আনার অধিকার আমাদের আছে। জয় চক্রবর্তীর সঙ্গে কথা বলার পর শাম্ভবী হেসে অনিরুদ্ধকে কিছু একটা বলতে গিয়েও থেমে গেল।
অনিরুদ্ধ গম্ভীরভাবে ওর দিকে তাকিয়ে আছে দেখে শাম্ভবী হাসি থামিয়ে বলল, তুমি এভাবে রাগি রাগি মুখ করে তাকিয়ে আছো কেন? তুমি কিছু একটা গণ্ডগোল পাকানোর চেষ্টায় আছো, এটা আমি অনেক আগে থেকেই বুঝতে পেরেছি। কিন্তু ডক্টর ঘটক, তুমি ঠিক কী করতে চাইছো সেটা জানার অধিকার কি আমার নেই? কেন, ডক্টর ঘটককে নিয়ে কিছু বলা যাবে না? আমাদের বিয়ে হয়েছে মাত্র কয়েকদিন হয়েছে। বিয়ের পর থেকে আমাদের জীবনে অনেক কিছু ঘটছে, নানান সমস্যা আসছে। অর্চি বাড়ি ছেড়ে চলে গেছে, তোমার খেলার ব্যাপার নিয়ে ভাবতে হচ্ছে। আমাদের সামনে অনেক বড় চ্যালেঞ্জ, এসব ছেড়ে তুমি বৈশাখী আর ডক্টর ঘটককে নিয়ে পড়েছো। কেন করছো এসব? আমি আমার কোনো কাজে অবহেলা করেছি তুমি এটা বলতে পারো না। অকারণে যে আমাদের বদনাম করতে চেয়েছে, তোমার আর আমার মধ্যে বিচ্ছেদ আনতে চেয়েছে, তাকে আমি ছাড়বো না। তোমার সঙ্গে অতীতে এত বড় অন্যায় করেও বৈশাখীর কোনো লজ্জা নেই। আমি জানি ও সুযোগ পেলে আবার কোনো না কোনোভাবে আমাদের ক্ষতি করতে চাইবে, কারণ কুকুরের লেজ কখনো সোজা হয় না। কাউকে আঘাত করলে তো প্রত্যাঘাত আসবেই। অনিরুদ্ধ শাম্ভবীর হাত ধরে বলল, পিঙ্কি প্লিজ, এসব নোংরা ব্যাপারে নিজেকে জড়িও না। আমি এসবের মধ্যে নিজেকে জড়াচ্ছি না, শুধু ওদের নোংরা ছবিটা ওদের নিজেদের সামনে আনতে চাইছি। মৃত্যুঞ্জয় স্যারের সঙ্গে তোমার বা আমার কোনো প্রবলেম নেই, তাহলে ওকে কেন এসবের সঙ্গে জড়াচ্ছ? কারণ উনি সুযোগ করে দিয়েছেন, আমরা শুধুমাত্র সুযোগের সদ্ব্যবহার করছি। ওর প্রতি তুমি রেসপেক্ট দেখাতে পারো, আমি পারবো না। নিজের স্ত্রী সন্তান থাকা সত্ত্বেও যে মানুষ একাধিক অবৈধ সম্পর্কে জড়াতে পারেন, তার প্রতি আমার কোনো সহানুভূতি নেই। তুমি তো জানো না, এখন বৈশাখীর সঙ্গে ডক্টর ঘটকের আবার যোগাযোগ হয়েছে। এই নিয়ে দুবার ডক্টর ঘটককে বৈশাখীর ফ্ল্যাটে রাত কাটাতে দেখা গেছে। এত সহজে এসব জানা যেত না, ওদের দুজনের উপরে নজর রাখা হয়েছিল বলেই ব্যাপারটা জানা গেছে। এসব তুমি কি বলছো? আমি না জেনে কোনো কথা বলি না। আজ রাতে ডক্টর ঘটক বৈশাখীর ফ্ল্যাটে গেছেন। তোমাদের ডাক্তারদের তো এটা একটা বিশাল সুবিধা, এমার্জেন্সির অজুহাত দিয়ে হাসপাতালে থাকার নাম করে যেখানে খুশি রাত কাটানো যায়। বউরা তো আর সঙ্গে হাসপাতালে আসতে চাইবে না। তোমাদের বলতে তুমি কি বোঝাতে চাইছো? যেটা সত্যি আমি সেটাই বলেছি। তাহলে আমি যখন রাতে বাড়ি ফিরতে পারবো না, তুমি হাসপাতালে চলে যেও। যাবই তো। ঠিক আছে, তুমি জেঠুর বাড়ি যাও, গিয়ে যতদিন ইচ্ছা থাকো, আমি যাব না। এখন তো আর কোনো সমস্যাই নেই। তোমার জন্য একজন ফিজিও আর ম্যাসিওর ঠিক করে নিও। Thank you. আমি কালকেই আমার পরিচিত একজনের সঙ্গে কথা বলবো। আমার জন্য তোমাকে এত কষ্ট করতে হবে না। অনিরুদ্ধ শাম্ভবীকে বিছানায় ফেলে ওর দুটো হাত চেপে ধরে বলল, তখন থেকে ঝড়ের বেগে মুখ চালিয়ে যাচ্ছ। তুমি যে এত ঝগড়া করতে পারো আমি ভাবতেও পারিনি। হাত ছাড়ো। না, ছাড়ো বলছি। অনিরুদ্ধর হাত ছেড়ে দিয়ে মুখ ভার করে উঠে যাচ্ছে দেখে শাম্ভবী দু হাতে অনিরুদ্ধর গলা জড়িয়ে ধরে হেসে বলল, আমাকে ছেড়ে কোথায় যাচ্ছ?
অর্চি অফিস জয়েন করেছে এক সপ্তাহ হয়ে গেছে। সামনের বৃহস্পতিবার ওদের শ্রীনগর যাওয়ার দিন। বৃহস্পতিবার সন্ধ্যেই ফ্লাইট। অর্চি অনেক রিকোয়েস্ট করে শুক্রবার ছুটি ম্যানেজ করতে পেরেছে। না হলে শুক্রবার সন্ধ্যায় গিয়ে রবিবার সন্ধ্যায় ফিরে আসতে হলে কিছুই দেখা হতো না। অর্চি যে ওকে নিয়ে বেড়াতে যাচ্ছে এটা কোয়েল জানে না। অর্চি ওকে সারপ্রাইজ দেবে ঠিক করেছে। অর্চি আজ লাঞ্চের পর একটা ফাইল নিয়ে বসের ঘরের দিকে যাচ্ছে। সে সময় ওর বস ফোনে কথা বলতে বলতে কেবিন থেকে বেরিয়ে আসছিলেন। তুমি দিল্লি এসেছো এটা তো আমাকে আগে বলবে। আরে না না, আমি এখন ব্যস্ত নেই, তুমি সোজা ভিতরে চলে এসো, আমি কেবিন থেকে বেরিয়ে এসেছি। বসের পরিচিত কেউ দেখা করতে এসেছে বুঝতে পেরে অর্চি দাঁড়িয়ে গেল। এখন ফাইলটা বসের কাছে না নিয়ে গিয়ে কিছুক্ষণ পরে যাওয়া ঠিক হবে ভেবে অর্চি নিজের জায়গায় ফিরে যাচ্ছিল। পরিচিত কণ্ঠস্বর শুনে অর্চি পিছনে ফিরে দেখল তৃণার বাবা সন্দীপ চ্যাটার্জি ওর বসের সঙ্গে কথা বলতে বলতে এগিয়ে আসছেন।